হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আপনারা অবশ্যই থাম্বনেলে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিও যে টপিক হতে হচ্ছে বন্ধু, এই পরিযায়ী শ্রমিক যখন আপনারা অনলাইন করতে যাবেন অথবা shramasree অনলাইন করবেন, তখন আপনাকে একটি ফর্ম আপলোড করতে হবে। তো এই ফর্মটি কীভাবে আপনারা ফিল আপ করবে এখন স্টেপ বাই স্টেপ আমি আপনাকে সহজে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা ঘরে বসে সহজে ফর্মটি ফিল আপ করে আপনারা অ্যাপ্লিকেশানের মধ্যে আপলোড করতে পারবেন। তো কীভাবে আপলোড করবেন বা কীভাবে আপনারা সহজে এই ফর্মটি ফিল আপ করবেন, চলো বন্ধু শুরু করি ভিডিওটি আজকের। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করে রাখবেন, যদি করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে দেখতে পাচ্ছেন বন্ধু, ডান দিকে একটি এখানে ঘর আপনার কাছে শো হচ্ছে, যাই সেখানে বন্ধু আপনারা এই আপনাদের পাসপোর্ট সাইজের ফটোটি এখানে আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে প্রথম দেখতে পাচ্ছি এখানে আবেদনপত্র, আবেদনপত্র দেখতে আবেদনকারীর নাম, তো এখানে আবেদনকারীর নাম যারা আবেদন করছেন তার নামে এখানে অবশ্যই বন্ধু আপনি দিয়ে দিবেন। এরপরে মোবাইল নম্বরটি এখানে সেখানে করে যে মোবাইল নম্বর আছে এখানে মোবাইল নম্বরটা আপনার দিয়ে দিবেন। এরপরে বাবা বা স্বামীর নাম এখানে দিয়ে দিবেন, বাবা হয়ে থাকলে বাবার নাম দিয়ে দিবেন, যদি পুরুষ হয়ে থাকে পুরুষের ঘরে টিক দিয়ে দেবেন, যদি মহিলা হয়ে থাকে তাহলে মহিলা ঘরে এখানে টিক দিয়ে দেবেন। এরপর ধর্ম, কী ধর্ম আছে, খ্রিস্টান না আপনার হিন্দু, ইসলাম, যেটা হবে এখানে বন্ধু আপনাদের এখানে ধর্ম দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাদের জাতি, এসসি আছে, এসটি না ওবিসি, কী জাতি আছে এখানে অবশ্যই আপনাদের জাতিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে জন্ম তারিখ, জন্ম তারিখ অবশ্যই বন্ধু আপনারা আধার কার্ড দেখবেন, আধার কার্ড দেখার পরে আধার কার্ড অনুযায়ী যে জন্ম এখানে তারিখটি দেওয়া আছে দেখে ইনপুট করে দিবেন আপনার জন্ম তারিখটি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপাতকালীন ফোন নম্বর, এখানে অবশ্যই আরেকটা আপনাকে মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। তো উপরে একটা মোবাইল নম্বর দিয়েছিলেন, মোবাইল নম্বর এখানে আপনারা একটা কথা বন্ধু আপনাদের মনে রাখতে হবে সবসময়, যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, না হলে আপনার কিন্তু ফর্মটি ফিল আপ করা সম্পূর্ণ হবে না। তো অবশ্যই স্টার মার্কগুলোতে আপনাকে অবশ্যই এগুলোতে ধ্যান করে আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেওয়া আছে স্টার মার্ক, তো আপনাকে অবশ্যই এখানে মোবাইল নম্বর একটি দিতে হবে। এরপর দেখা যাচ্ছে আধার নম্বর, তো আধার নম্বরে আপনার আধার নম্বরটি যেটা হবে এখানে দেখে আপনারা ইনপুট করে দিবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে খাদ্যসাথী নম্বর অথবা রেশন কার্ড নম্বর, তো রেশন কার্ড নম্বরটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড বা ইপিক নম্বর, তো আপনার যে ভোটার কার্ডটি হবে সে ভোটার কার্ড নম্বরটি দেখে স্টেপ বাই স্টেপ এখানে ইনপুট করে দিবেন। আপনারা অবশ্যই সহজে দেখবেন, দেখে ডকুমেন্ট দেখে স্টেপ বাই স্টেপ আপনারা ফিল আপ করবেন। অবশ্যই ভুল করতে যাবেন না, ভুল করলে কিন্তু আপনি এই ডকুমেন্টটি যদি ভুল করে থাকেন, এই যখন অ্যাপ্লিকেশানটি ভুল করে থাকেন তখন আপনাদের ফর্মটি রিজেক্ট হতে পারে। তো অবশ্যই দেখে আপনারা সহজেই step by step fill up করবেন। অবশ্যই বন্ধু ভিডিওটি একটু লম্বা হতে পারে, আপনারা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওর লাস্ট অবধি এন্ড অবধি অবশ্যই দেখবেন, না দেখে তো আপনার ভিডিওটি মিস করে যাবেন। আপনার কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার এই ফর্ম রিজেক্ট হতে পারে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট লাস্ট অবধি দেখবেন, যদি ভালো থাকে ভিডিও লাইক করে যাবেন এবং বন্ধু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এরপর দেখতে পাচ্ছেন এখানে অপশান দেওয়া আছে স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা, আপনার যে আধার কার্ডে অথবা ভোটার কার্ডের যে ঠিকানাটি আছে, তো অবশ্যই এখানে আপনার এখানে ঠিকানাটি আপনাকে দিতে হবে। মহকুমা আছে, তো আপনার কোন মহকুমার অন্তর্গত বা কোন সাব ডিভিশন, অবশ্যই আপনারা ভোটার কার্ড নেবেন, ভোটার কার্ড নিয়ে আপনারা চেক করবেন, ব্যাক সাইডে লেখা থাকবে আপনার সাব ডিভিশন কী আছে, অবশ্যই এখানে লেখা থাকবে। এই ভোটার কার্ড দেখে সেখানে আপনার সাব ডিভিশন বা অথবা মহকুমা দেখে এখানে আপনারা মহকুমা লিখে দিবেন। এরপর যদি আপনারা ব্লকে হয়ে থাকেন তাহলে গ্রামাঞ্চল হয়ে থাকেন এখানে ব্লকের নাম লিখবেন, যদি মিউনিসিপ্যালিটি হয়ে থাকে তাহলে মিউনিসিপ্যালিটির এখানে যে আপনার যেটা হবে সেটা এখানে লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড, তো এখানে আপনার যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েতে আপনারা এখানে নামটা দিয়ে দিবেন। এরপরে থানা, আপনি যে থানার অন্তর্গত, সেই থানার নাম দিবেন। আপনার এখানে স্থায়ী ঠিকানা বলেছে, আপনার থানার যে অন্তর্গত আছে সেখানে বন্ধু আপনার এখানে থানাটার নাম দিয়ে দিবেন। এরপরে আপনার পিন, অবশ্যই আপনার ভোটার কার্ডে দেখবেন আপনার পিন দেওয়া থাকে, আধার কার্ডে দেখবেন আপনার পিনকোড, যে আপনার গ্রামে যে পিনকোড থাকে সেখানে পিনকোডটি এখানে আপনারা দেখে দেখে আপনার সহজেই ইনপুট করে দিবেন। এরপরে হচ্ছে অনেক ইম্পর্টেন্ট আছে বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার কাছে যে 3 নম্বর যে অপশানটি চলে এসছে এখানে কর্মক্ষেত্রের ঠিকানা ABCD এর মধ্যে যে কোনো একটি। তো এখানে দেখতে পাচ্ছেন ABCD চারটা অপশান দেওয়া আছে, এর মধ্যে যে কোনো একটি আপনাকে ফিল আপ করতে হবে। এটা আপনি কি করবেন অবশ্যই আপনার ধ্যান দিয়ে বন্ধু ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এই তিনটা চারটার মধ্যে যদি আপনার ভুল করে থাকেন তো তাহলে আপনাদের এই ফর্মটি রিজেক্ট হতে পারে। তো এই সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছি এখানে প্রথমত এতে লেখা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, যে যারা যারা বন্ধু এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে কাজ করে, মানে পশ্চিমবঙ্গ ছাড়া যেরকম তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, তামিলনাড়ু, কেরালা, চেন্নাই, যারা এই আদার স্টেটে কাজ করে তো তাদের জন্য এখানে ফিল আপ করতে হবে। তো আপনারা অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব এখানে BCD আপনারা ছেড়ে দিবেন, তিনটা ফর্ম ফিল আপ করতে যাবেন না। অবশ্যই আপনারা এই ভারতবর্ষের মধ্যে কাজ করে থাকেন, যদি আপনারা ভারতবর্ষের বাইরে থাকে তাহলে বন্ধু আপনাদের এই তিনটার মধ্যে আপনাকে ফিল আপ করতে হবে, ডিটেলস দিতে হবে। তো যদি আপনি ইন্ডিয়ার মধ্যে কাজ করে থাকেন আদার স্টেটে, তো অবশ্যই আপনাদের আমি সাজেস্ট করব আপনারা এই অপশানটি চয়েস করবেন। এখানে অবশ্যই লেখা আছে ভারতবর্ষ, অবশ্যই আপনি যদি ভারতবর্ষের মধ্যে কাজ করে থাকেন তাহলে এই অপশান, এ যে অপশানটি আছে প্রথম অপশানটি আছে এখানে চয়েস করবেন। চয়েস করার পর লিখিয়ে দেবেন এখানে নেক্সট যে আছে রাজ্য, বা কেন্দ্রশাসিত অঞ্চল। তো রাজ্য আপনি যে রাজ্যে থাকেন, যদি কেরালা থাকে কেরালা, যদি ইউপি অথবা আপনার চেন্নাই বা তামিলনাড়ু, হায়দ্রাবাদ, যেটা এখানে থাকেন এখানেতে সেই স্টেটের নাম এখানে লিখে দিবেন। এরপরে সেই স্টেটে, যে স্টেটে আপনি কাজ করছেন সেই স্টেটে যে থানা, আপনার যে বা নিকটবর্তী যে থানা যে আছে অথবা পুলিশ স্টেশন আছে, সেটা এখানে আপনাকে দিতে হবে, দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে বিতে লেখা আছে দেখতে পাচ্ছেন, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত দেখতে পাচ্ছেন তাদের জন্য, মানে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে থাকেন তাদের জন্য এই এখানে নিচেরটা বি অপশানটা ফিল আপ করতে হবে। যদি বাইরে হয়ে থাকেন তাহলে বাইরের দেশের নাম লিখবেন, কর্মস্থানের ঠিকানা লিখবেন এবং বৈধ এখানে পাসপোর্ট নম্বর দিতে হবে অবশ্যই। যদি বাইরে কাজ করে থাকেন তাহলে এখানে পাসপোর্ট নম্বর অবশ্যই দিতে হবে। এরপর যেটা দিতে পারছেন সি লেখা আছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, কর্মে নিযুক্ত হবেন মানে আপনি কাজের জন্য যাবেন তাদের জন্য। তো অবশ্যই আপনি এটা ফিল আপ করলে হবে না, অবশ্যই আপনি আগে থেকে কাজ করছেন, ঠিক আছে, অবশ্যই আপনি আগে থেকে কাজ করছেন সেই জন্য আপনি এই ফর্মটি ফিল আপ করছেন। তো এখানে বন্ধু আপনারা ছেড়ে দিবেন এবং ডি যে ঘরটি আছে এটাও বন্ধু আপনারা ছেড়ে দিবেন। তো আপনারা অবশ্যই বি সি ডি আপনারা ছেড়ে দিবেন, এ ঘরটি যে আছে সেটা এখানে আপনি ফিল আপ করে দিবেন। এরপরে 4 নম্বরটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কাজের ধরন, আপনি কি কাজ করেন, বাইরে গেছেন অবশ্যই আপনি কি কাজ করেন এখানে লেখা দেখতে পাচ্ছেন কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, এখানে ইলেকট্রনিক্স, এখানে বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, সমস্ত এখানে বন্ধু আপনার এখানে কাজের ধরন লেখা আছে। তো আপনি যে কাজটি করে থাকেন বাইরে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন নিচে ঘর আপনার কাছে শো হচ্ছে, এখানে আপনি লিখে দিবেন। এখান পর নিচে দেখতে পাচ্ছেন বাইরে যাওয়ার দিন অথবা প্রস্তাবিত দিন, আপনারা বাইরে কবে গিয়েছিলেন সে ডেটটি এখানে সাইডের ঘরে আপনারা দিয়ে দিবেন। এরপরে প্রতিদিন আপনারা কত টাকা পরিশ্রমিক অথবা প্রস্তাবিত পরিশ্রমিক, আপনারা প্রতিদিন কত টাকা করে টাকা পান, 1000 টাকা, 1200, 2000, আপনার যত টাকাটা আপনার ইনকাম করেন, আপনার মাসে যত ইনকাম আছে সেই অনুযায়ী আপনার ডেলি যত আপনার পেমেন্ট হচ্ছে সেসব এখানে বন্ধু আপনারা লিখে দিবেন। এরপরে 5 নম্বর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বন্ধু স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। আপনি বাইরে গিয়েছিলেন, কার সাহায্যে গিয়েছিলেন? যদি এজেন্টের সাহায্যে আপনার বাইরে গিয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধু এখানে আপনার এজেন্টের নাম লিখতে হবে, এনার এখানে মোবাইল নম্বর লিখতে হবে এবং তার এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি লিখতে হবে। যদি আপনার এজেন্ট দ্বারা না দিয়ে গিয়ে থাকেন তাহলে যদি আপনি নিজেই গিয়ে থাকেন তাহলে এখানে আপনার সেলফ লিখে দিবেন। এরপর নিচে দুটি ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে না। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ABC পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিয়োগকর্তার নাম। তো নিয়োগকর্তার নামটা কি লিখবেন? তো নিয়োগকর্তার নাম অবশ্যই বন্ধু এখানে আপনি যার কাছে কাজ করছেন, আপনি যে সেটের কাছে কাজ করছেন বা যে মালিকের কাছে কাজ করছেন বাইরে, তার নাম অবশ্যই এখানে লিখতে হবে। এইখানে অনেকে বন্ধু আপনারা ভুল করে থাকেন, তো অবশ্যই এখানে আপনারা ধ্যান দিয়ে বন্ধু এই জিনিসটা আপনারা অবশ্যই ফিল আপ করবেন। নিয়োগকর্তার নাম হচ্ছে যেখানে আপনারা কাজ করছেন সেই মালিকের নাম অথবা সে ওনারের নাম এখানে দিবেন। এরপরে সেই ওনারের এখানে মোবাইল নম্বর দিবেন, যে মালিকের কাছে কাজ করছেন সেই মালিকের এখানে মোবাইল নম্বরটি দিবেন। দেওয়ার পর নিয়োগকর্তার ঠিকানা আছে, তো অবশ্যই যেখানে আপনারা কাজ করছেন সেখানে এখানে ফুল এখানে অ্যাড্রেস পিনকোড সমেত এখানে পুরো অ্যাড্রেসটি বন্ধু এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এরপরে নিচে চলে আসবেন, আরেকটা আপনাকে নিচে অপশান শো হচ্ছে দেখতে পাচ্ছেন যে ব্যাংক সংক্রান্ত তথ্য। তো এখানে ব্যাংক সংক্রান্ত তথ্যে বন্ধু আপনারা ব্যাংকের নাম দিবেন, যে ব্যাংকটি বন্ধু এখানে আপনারা দিতে যাচ্ছেন সেই ব্যাংকের নাম লিখবেন। তারপরে এখানে বন্ধু আপনারা ব্রাঞ্চের নাম লিখবেন, এরপরে অ্যাকাউন্ট নম্বর লিখবেন, এখানে IFSC code লিখে দিবেন। অবশ্যই বন্ধু এগুলো আপনারা বই পাসবই হাতে নিয়ে দেখে স্টেপ বাই স্টেপ সহজে step by step fill up করে একটাও বন্ধু ভুল করতে যাবেন না। এই সাহায্যে বন্ধু এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাহায্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। এরপরে মনোনয়ন সংক্রান্ত তথ্য, এই মনোনয়ন সংক্রান্ত তথ্য বলতে বন্ধু এখানে কী আছে, আপনার নমিনি ডিটেল দিতে হবে। আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন, আপনি যদি ফর্মটি ফিল আপ করে থাকেন, তাহলে যদি আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে বন্ধু আপনার স্ত্রী যদি নমিনি হয়ে থাকে তো এখানে স্ত্রীর নাম লিখবেন, তারপর এখানে মোবাইল নম্বর দিবেন, আপনার এখানে স্ত্রীর ওয়াইফ লিখে দিবেন, এরপরে এনার আধার নম্বর দিয়ে দিবেন। তো আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন, যদি আপনি বিয়ে যদি না হয়ে থাকেন, তাহলে যদি আপনি বাবাকে যদি এখানে আপনার নমিনি যদি এখানে যুক্ত করতে চাচ্ছেন তাহলে বাবার নাম লিখবেন, এখানে মোবাইল নম্বর দিবেন এখানে, এবং ওখানে দেখতে পাচ্ছেন ব্যক্তির সঙ্গে কী সম্পর্ক আছে, অবশ্যই বাবা হবে, এখানে ফাদার দিয়ে দিবেন এবং এনার আধার নম্বরটি এখানে দিয়ে দিবেন। এরপরে আধার আবেদনকারী দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ড ডিটেলস দেওয়া আছে, তো এখানে ক্যাটাগরি লিখে বন্ধু এখানে বন্ধু আপনারা রেশন কার্ড নম্বর দিয়ে দিবেন যে আবেদন করছেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার কি পরিবার আছে, হ্যাঁ না অবশ্যই আছে। যদি আপনার পরিবারে অবশ্যই মা আছে বাবা আছে যদি হয়ে থাকে তো এখানে ফ্যামিলি এখানে অ্যাড করে দিবেন, নাম লিখে দিবেন, পুরুষ অথবা মহিলা লিখবেন। এরপরে এখানে আপনারা আধার নম্বর লিখে দেবেন, বয়স লিখে দেবেন এবং সম্পর্ককে এখানে বন্ধু আপনারা লিখে দেবেন। এরপরে নিচে চলে আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্থান, যে স্থান থেকে আপনারা আবেদন করছেন স্থানটি লিখে দেবেন এবং তারিখ লিখে দিবেন যে তারিখে আপনারা আবেদন করছেন। এরপর এখানে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর অবশ্যই এখানে আপনারা সাইন দিয়ে দিবেন, ঠিক আছে, সিগনেচার দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে ইম্পর্টেন্ট আছে বন্ধু, যেটা এই শো ঘোষণাপত্র। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধু আপনারা যে আমি বা শ্রী শ্রীমতী কুমারী আছে, তো অবশ্যই এখানে প্রথম করে আপনার নাম লিখবেন। লেখার পরে এখানে যদি আপনি যদি লিখে থাকেন আপনার নাম, তারপরে এখানে আপনার বাবার নাম এখানে তারপরে লিখে দেবেন। পিতা বা স্বামী আছে তো পিতার নাম লিখে দেবেন। এরপরে লিখে দেবেন আপনার আধার নম্বর, এরপরে আপনার ইপিক নম্বর, আপনার ভোটার কার্ড নম্বর দিবেন। তারপর আপনার স্থান বা ঠিকানা এখানে আপনার যেটা হবে সেখানে ওখানে আপনার লিখে দিবেন, ঠিক আছে। এরপরে এত দ্বারা জানাচ্ছি যে আমি আবার আপনার নাম লিখবেন, কত তারিখে এই আপনারা বাইরে গেছেন এখানে তারিখ লিখে দেবেন, আপনি কী পেশা করেন এখানে লিখবেন, ভারতবর্ষের মধ্যে কোন জেলায় আপনি যেখানে গিয়েছিলেন সে জেলার নাম লিখবেন এবং সেটা রাজ্যের নাম লিখে দিবেন। লিখে বন্ধু এখানে আপনারা ছেড়ে দিবেন। এরপরে নিচে সবচেয়ে নিচে দেখতে পাচ্ছি এখানে আপনার পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর সহ হচ্ছে, এখানে অবশ্যই আপনারা সাইন করে দিবেন, ঠিক আছে, স্বাক্ষর করে দিবেন। তো এই ছিল আজকে আপডেট। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন, ভিডিওর একটু লম্বা হয়েছে বন্ধু। অবশ্যই আপনার এটা যদি আপনার ভিডিও ভালো হয়ে থাকে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।